আশ্বিনের শারদ প্রাত।
সিডনির নাম শুনলেই আমাদের মনে পড়ে অপেরা হাউস, হারবার ব্রিজ কিংবা কাঙ্গারু। কিন্তু আজ আপনাদের আমি দেখাবো এক্কেবারে আলাদা এক সিডনি, যেখানে হাজারো কিলোমিটার দূরে থেকেও আমরা বাঙালিরা মা দুর্গাকে বরণ করি। আজ আমরা যেখানে যাচ্ছি সেখানে দুর্গাপুজো চলছে গত পঞ্চাশ বছর ধরে। ভাবুন তো, এত দূরের দেশেও আধা শতাব্দী ধরে চলছে আমাদের শারদীয়া উৎসব।
আজকে হলো মহানবমী। সিডনিতে এই নিয়ে আমাদের তৃতীয় বছর দুর্গাপুজো। তো আমরা যাচ্ছি হচ্ছে Bengali Association of New South ওয়েলসের পুজোয়, যাওয়া যাক। এটা হচ্ছে ভেনু, বাইরে থেকে ফাইনালি আমরা চলে এসেছি। দারুণ না? আর কালকে যখন আমরা এই জায়গাতেই ছিলাম মারাত্মক ভিড় ছিল, এত যে ভিড় ছিল কোনো বসার জায়গা পাওয়া যাচ্ছিল না।
চলুন তাহলে আপনাদের দেখাই কাল রাতে মহাঅষ্টমী সন্ধেবেলায় কেমন ছিল আমাদের এই দুর্গাপুজো।
অনেক বাঙালি, আমি এক্সপেক্ট করিনি এত বাঙালি।
চারপাশে প্রতিযোগিতা, গান, নাচে ভরে গিয়েছিল পরিবেশ। আমরাও দাঁড়িয়ে ডিনার নিয়েছিলাম। মেনুতে ছিল, পাশের স্টলে বিক্রি হচ্ছিল আইস গোলা, পান, কিন্তু আমি আর আমার ফিলিপিনো অর্ধাঙ্গিনী নিয়ে নিলাম কুলফি। চলুন আমরা আবার ফিরে আসি নবমীতে।
আজকে কিন্তু সন্ধ্যেবেলা একই অবস্থা হয়ে যাবে, এখন ভালোভাবে মাকে দেখা যাচ্ছে।
মায়ের কাছে একটাই প্রার্থনা, যেন সব দুঃখ কষ্ট দূর হয়ে যায়।
যদিও আমাদের আসতে অনেক দেরি হয়ে গেছে আড়াইটা থেকে আসার, বাট এখন চারটে পার হয়ে গেছে। বাট এখানে হলটা একবার দেখুন। তো নর্মালি আমাদের যেখানে পুজো হয় এটা কিন্তু একটা বাস্কেটবল গ্রাউন্ডে হয়। পঞ্চাশ বছর পুরনো হচ্ছে বেঙ্গলি নিউ সাউথ ওয়েলস অ্যাসোসিয়েশনের, সেই জন্য খুব বড় করে পুজো হয়েছে এবছর।
দুর্গাপুজো মানেই হচ্ছে খাওয়া দাওয়া, তাই দুজনে চললাম পাশের ভিয়েতনামিজ রেস্টুরেন্টে, বাট এক্ষুনি ফিরে আসবো।
তো আমরা ফার্স্টে এইটা অর্ডার করেছিলাম, আর এত বড় কোয়ান্টিটি, আমাদের এটা খেয়েই পেট অলরেডি ভরে গেছে। আমি জানি না কী করে এটা শেষ করবো। Wrong number.
লুচি আলুর দম বা বিরিয়ানি না হলেও মন্দ ছিল না আমাদের লাকসা।
আমরা পুজোর ওখানে ফেরত যাচ্ছি এখন। টাইম এখন সাতটা আঠেরো, আর একদম কাছেই। এটা হচ্ছে জাস্ট দু মিনিট ড্রাইভ।
আমরা এই মুহূর্তে আছি বেঙ্গলি নিউ সাউথ ওয়েলসের পুজোতে। বাকি আমার সঙ্গে যিনি আছেন উনিই বলবেন।
নমস্কার বন্ধুরা, শুভ মহানবমী। আমার নাম Basab Roy. Actually Bengali Association of New South Wales উনিশশো পঁচাত্তর সাল থেকে শুরু হয়েছে। সাদার্ন হেমিস্ফিয়ারের সবচেয়ে পুরনো পুজো। প্রতিদিন খুব ফাংশন হচ্ছে, খুব হইহুল্লোড় হয়। মানে অ্যাকচুয়ালি সিডনিতে কুড়িটার ওপর পুজো হয়, কুড়িটার ওপর একটা সিটিতে পুজো হওয়া it's a big thing.
চলুন দেখি কেমন হয় আজকের function.
So if you've purchased your tickets or know someone who has,
প্রবাসে থেকেও কলকাতাকে নিয়েই চলি বলে কলকাতাকে অতটা মিস করি না, কারণ এখানে আমরা এত মজা করে পুজো করি, তো খুব ভালো লাগলো। এবার ফিফটি ইয়ার্সের এবার প্রথমবার নে, কালকে সন্ধ্যাবেলা ভূমি আছে।
শুরু কিরমভাবে হয়েছিল আমাদের?
শুরু হয়েছিল একটা মানে একটা মন্দিরে পাঁচ ছজন মেম্বার মিলে, তার মধ্যে কিছু মেম্বার এখনও আছে, এখানে এসছে তারা।
এরপর ছিল ধুনুচি নাচের কম্পিটিশন। পারলে প্লিজ কমেন্টে লিখে জানান কোনটা আপনাদের প্রিয় পার্টিসিপেন্ট।
খুব ভালো একটা ধুনুচি নাচের শেষ হয়ে গেছে। এই মুহূর্তে আমরা সবাই দাঁড়িয়েছি, এখানে প্রচুর ভিড়,
সকালে, দুপুরে, বিকেলে খাওয়া দাওয়া হচ্ছে। আজকে যেমন ডিনারে আছে মাংস ভাত।
কারণ আজকে হচ্ছে নবমী আর এখানে মাংস ভাতের প্রচুর লাইন।
এই যে দেখুন একবার, আমরা যেখানে আছি এই জায়গাটা দেখছি লাইন প্রচুর আগে লম্বা ছিল, বাট এখন খুব সরু হয়ে গেছে। আর সামনে যত আগে যাচ্ছে লাইন পুরো ভর্তি, মনে হচ্ছে যেন জনগণ ভর্তি। বুঝতেই পারছেন বাঙালি ব্যাপার এখানেও আছে, চলছে লাইন ভেঙে ফ্যামিলি নিয়ে জয়েন করা। What do you think? How was the day?
Very good. We're gonna eat soon.
Are you excited?
Very excited.
হ্যাঁ, প্রসাদ খাওয়ার জন্য আমরা খুব রেডি, প্রসাদ। বাট বাকি খুব সারাদিন এটা খুব ভালো ছিল কালকে রাতের থেকে আজ অব্দি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট। বাট ভিডিও অনেক কিছু বাকি আছে এখন।
আর এগুলো সব সেলফ কুক, পুরো কুকিং টিম আছে, নিজেরাই ভলেন্টিয়ার্সরা করে, কেউ না খেয়ে যায় না।
Thank you. We can sit right there.
এরপর একে একে সব রমণীদের ডজ করে সিট খোঁজার পালা।
এখন সিট খোঁজা হচ্ছে। Come this way.
আজ বিদায়ের দিন, মায়ের প্রতিমাকে না হলেও লাল সিঁদুরে রাঙিয়ে তুললেন মহিলারা একে অপরকে। হাসির মধ্যেও লুকিয়ে আছে এক অদ্ভুত কষ্ট, কারণ মা আজ ফিরে যাচ্ছেন।
অপবিত্র পবিত্র বা
এই কদিনের আনন্দ, হাসি, গান সব শেষ হয়ে যায় এই এক বিদায়ের মুহূর্তে। এবার আবার এক বছরের অপেক্ষা। কিন্তু এটাই তো আমাদের জীবন। বিদায় যেমন আছে তেমনি আছে নতুন শুরুর আশা। বিদায়ের সুরের মাঝেই ভূমির গান বাজছে আর সবাই একসাথে নাচছে। এই তো আমাদের শক্তি। দূর দেশে থেকেও বাঙালি মানেই উৎসব, বাঙালি মানেই ঐক্য, আর বাঙালি মানেই দুর্গাপূজা। আসছে বছর আবার হবে।
হৃদয়েরই বাগিচায় নাচি নাচি ঘুরি ঘুরি।